এর নাম সনাতন ধর্ম। তারা কিন্তু কাউকে হিংসা করে না। এই জায়গা, এই সনাতন ধর্মের উপর দাঁড়িয়ে বিশ্বপ্রিয় মোদীজি তিনি ক্ষমতা পাওয়ার পরেই ভারতীয় জনতা পার্টি যা যা করেছে, বলতে পারবেন না হিন্দুদের জন্য আলাদাভাবে কিচ্ছু করেছে। প্রথম জিরো ব্যালেন্সের বই, সেই কথা যদি কই, তাহলে সেখানে কি মুসলমানরা করে নাই জিরো ব্যালেন্সের বই? লাফায় লাফায় যে এ করেছে। যদি হজরত মোহাম্মদ জন্ম না নিত তাহলে ইসলাম ধর্ম কি তৈরি হতো? কথা বলেন। যদি বুদ্ধদেব জন্ম না নিত তাহলে বৌদ্ধ ধর্ম সৃষ্টি হতো? যদি গুরু নানক দেবজি জন্মগ্রহণ না করতেন শিখ ধর্ম নামে আলাদা ধর্ম হতো? তাহলে এর আগে আমরা সবাই ছিলাম সনাতনী। এবং 700 বৎসর আগে বাংলায় কোনো মুসলমান ছিল না। এই বাংলায় মুসলমান 700 বছর আগে একটাও ছিল না। আক্কাসউদ্দিন মণ্ডল, হায়দার উদ্দিন বিশ্বাস, আক্কাসউদ্দিন চৌধুরী, এ সব কয়টা আমাদের হিন্দু মুসলমান হয়েছে, বুঝতে পারছেন? সেগুলো পরে বলছি। তাহলে আমাদের এই সনাতন ধর্মে সাধনার স্বাধীনতা আছে। কেমন স্বাধীনতা? সদ্গুরুর কাছে যদি কেউ যায়, আগে জিজ্ঞেস করে, বাবা তুমি কোন ঠাকুরকে ভালোবাসো? যদি কেউ বলে আমি শিব ঠাকুরকে ভালোবাসি, তাকে শিব মন্ত্র দেয়। যদি বলে আমি কৃষ্ণকে ভালোবাসি, আমার ছোট্ট থেকে আমি কৃষ্ণ নিয়ে খেলা করি, যেমন মীরাবাই, তাকে কৃষ্ণ মন্ত্র দেয়। যদি বলে বাবা আমাদের বাড়ি হরিচাঁদের আগাগোড়া, আমরা হরিচাঁদের ভক্ত, বলে বাবা তাহলে আমি তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেই, তুমি একটা হরিচাঁদের সাধু গোসাই পাগল দেখে তার কাছ থেকে তুমি, তাই তো নাকি? তাহলে এই সাধনার স্বাধীনতা আছে, রুগী অনুপাতে পথ্য দেয়, ধরিয়ে বান্ধিয়েই বলে না যে এইটা তোমার করতেই হবে। এই সাধনার স্বাধীনতা আছে বলে গীতায় ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে যেভাবে আমাকে ভজন করুক না কেন মূলত আমাকেই করে। কালী ভজন করলেও তাকেই করা হয়, হরিচন্দ্রের ভজন করলে তাকেই করা হয়, এক শক্তি ছাড়া তো আর কিছু নাই। এই জন্যে আমাদের দেখবেন চণ্ডীতে লেখা আছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। বুঝেছেন ব্যাপারটা? আমি এমন একটা গুরুর শিষ্য যার নাম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, যার পায়খানার মধ্যে কালী মূর্তি রাখা, পায়খানার মধ্যে কালী। আমি বললাম, পাগল তুমি পায়খানায় কালী রাখছো কেন? কয়, এ শালা পায়খানায় কালী নাই, তাহলে ওই চণ্ডী কেটে দে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, এখানে তো লেখা নাই পায়খানা বিবর্জিতম। তাহলে সব কিছুর মধ্যেই আমার মা আছে, সমস্ত জীবের মধ্যেই সেই শক্তি বিরাজিত। সনাতন ধর্ম, তারা কিন্তু কাউকে হিংসা করে না।
এই জায়গা, এই সনাতন ধর্মের উপর দাঁড়িয়ে বিশ্বপ্রিয় মোদিজি, তিনি ক্ষমতা পাওয়ার পরেই ভারতীয় জনতা পার্টি যা যা করেছে, বলতে পারবেন না হিন্দুদের জন্য আলাদাভাবে কিচ্ছু করেছে। প্রথম জিরো ব্যালেন্সের বই, সেই কথা যদি কই, তাহলে সেখানে কি মুসলমানরা করে নাই জিরো ব্যালেন্সের বই? লাফায় লাফায় যে এ করেছে, দেখো হিন্দুদের চাইতে বেশি করেছে, করছে তো। ভ্যাকসিন যে দিয়েছে 140 কোটি মানুষের, তার মধ্যে মুসলমান বাদ দিয়ে দিয়েছে। বাড়ি বাড়ি যে জল, হ্যাঁ, জল জীবন মিশন, এ আবার আর এক কল, জল দেওয়ার টাকা আইছে, খালি নল দেশে, সব টাকা মারিয়ে খাইছে, জল আর দেয় নাই। বুঝতে পারছেন ব্যাপারটা কি? প্রধানমন্ত্রী আবাস যোজনা, এ তোমরা বোঝো না যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সবার জন্য দিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির মূল মন্ত্র হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস।